নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে পিকনিকের আয়োজন করেছে নরসিংদী ডিস্ট্রিক্ট সোসাইটি usa. রবিবার নিউ ইয়র্কের ক্রোটন পয়েন্ট পার্কে এই পিকনিকের আয়োজন করা হয়। বার্ষিক এই মিলন মেলায় শিশু, বৃদ্ধ সহ সব বয়সী মানুষ অংশ নেয়। আয়োজকরা বলেন, কমিউনিটির সদস্যদের বিপদে আপদে এগিয়ে আসা সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছেন তারা।
শিশু কিশোররা প্রাকৃতিক নির্মল পরিবেশে বিশাল খেলার মাঠ পেয়ে মনের আনন্দে ছোটাছুটি আর খেলাধুলা করছে। তাদের সঙ্গী হিসেবে পাচ্ছে সমবয়সী ও পরিবারের সদস্যদের।
পুকুর পাড়ে অনেক বাতাস, ঠান্ডা বাতাস আছে, ওখানে অনেক খালি জায়গা আছে, প্লেগ্রাউন্ড, ওখানে আমরা এখানে ফুটবল খেলি।
This environment is like better for your mental health, so you can take a walk and stuff instead of just being on your phones, and you can also just hang out with friends, which is more better for your health.
I feel great. It's really lovely. Everybody's having fun. Everybody's doing their thing, taking pictures, looking around the whole beautiful site. There's a lot of things to watch.
Talking to people sometimes helps you in life. Like if you don't have any friends, you can improve your social skills. You know, come here and talk to people, and it's our own people.
শিশুরা পড়াশোনা আর বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসে প্রতিনিয়ত আসক্ত হয়ে পড়ছে। এতে বাধাগ্রস্ত হচ্ছে তাদের স্বাভাবিক বেড়ে ওঠা আর শিথিল হচ্ছে পারিবারিক বন্ধনও। তাই বার্ষিক বনভোজনের গুরুত্ব তুলে ধরছেন অভিভাবকরা।
আমরা আসি আমাদের বাচ্চাদের জন্য, কারণ আমাদের বাচ্চারা আমাদের বাংলাদেশি এনভায়রনমেন্টটা পায় না। তো আমরা এখানে আসলে আমাদের বাচ্চারা আমাদের বাঙালি সোসাইটিতে বাঙালি কালচারটা বুঝতেছে।
বাচ্চারা সুন্দর খেলাধুলা করতে পারতেছে, দৌড়াদৌড়ি করতে পারতেছে। সিটির ভিতরে তো অত জায়গা নাই দৌড়াদৌড়ি করার মতো, ঠান্ডার সময় বাসায় থাকতে হয়, এই কারণে বাইরে এসে খুব আনন্দ পায়।
যে সময় থাকে, স্কুল থাকে, আমরাও কাজ করি, যেহেতু এখানে একটা ছোট্ট ফ্যামিলি নিয়ে বা নরসিংদী সোসাইটিতে আমরা প্রতি বছরই আসি।
বনভোজনে অংশগ্রহণকারীরা বলছেন, নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি নির্মল পরিবেশে ভালো সময় কাটাতে সারা বছর ধরে মুখিয়ে থাকেন তারা।
আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
নেচার যে কত সুন্দর, এটা এখানে না আসলে কেউ বুঝতে পারবে না।
নাতিন মেয়ে সবাইকে নিয়ে মনে হচ্ছে বাংলাদেশের পিকনিক, খুব সুন্দর লাগতেছে।
এই ব্যস্ততার মধ্যেও একটু জাস্ট তারা বিনোদনের জন্য এই আয়োজনটা করে থাকে।
সবাই কম বেশি কাজ করি, একদিন যদি আমরা ঘুরি তাহলে মনটাও ফ্রেশ লাগে, ভালো লাগে।
সবাই বাংলাদেশি, এই কারণে আমাদের সবার অনেক ভালো লাগছে।
সকলের আন্তরিকতা, চেষ্টায় এই সংগঠনগুলি গড়ে ওঠে এবং নিজস্ব পরিশ্রমে পাশাপাশি নিজস্ব অর্থায়নে এই প্রোগ্রামগুলি হয়ে থাকে।
নরসিংদী সমিতির বনভোজনে অংশ নিয়েছেন অন্য কমিউনিটির প্রতিনিধিরাও।
আমাদের কমিউনিটির যত যেখানে আমরা একত্র হই, এটা একটা আমাদের কমিউনিটির একটা ঐক্য গড়ে এবং সেই ঐক্য আমাদের কমিউনিটির বিভিন্ন কাজের ক্ষেত্রে এটা আমাদের একটা শক্তি হিসাবে, এনার্জি হিসাবে কাজ করে।
এত দ্রুত প্রবাসীরা একত্রিত হয়ে এই যে এত টাকা পয়সা পাঠাচ্ছে, যদি সংগঠনগুলো না থাকতো তাহলে কোনো রকমের সম্ভব ছিল না।
15 বছর আগে গঠিত নরসিংদী জেলা সমিতি নিজেদের সদস্যদের মধ্যে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি দেশে এবং বাংলাদেশে বিভিন্ন কল্যাণমূলক কাজ করে আসছে।
করোনার সময় যখন আমাদের ডিস্ট্রিক্টের লোক মারা গেছে, তখন ওনার ফিনারেল এবং দেশে পাঠানোর যে ব্যবস্থা, এগুলি আমরা সাধারণত করছি। অনেকে এখানে আসে, তার মানে কর্মসংস্থান, তারপরে বাসা, এটা সেটা অনেক কিছু লাগে। যখনই আমাদের কাছে আসে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে সহযোগিতা করার জন্য এবং এই ধারাবাহিকতা আমরা সবসময় বজায় রাখবো।
বনভোজনে শিশুদের অংশগ্রহণে বিভিন্ন প্রতিযোগিতারও আয়োজন করা হয়। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।